বিভিন্ন জিয়াবাদ বলুন, মুজিব বাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশ শুধু একটি বিষয় বসে, সেটা হলো বাংলাদেশের জনগণ। জনগণ হলো সবভরেন্টির প্রাইম জায়গাতে থাকবে। সেই জনগণের মূল্যায়নে যে সংবিধান তৈরি হবে, জনগণকে ফোকাস করে সে জনগণের পক্ষে আমরা লড়াই করতে চাই এবং জনগণের কাছে আমরা যেতে চাই। এই জনগণের জয় যাত্রা জারি থাকুক, জনগণে আমাদের প্রেরণার শক্তি হোক, সে শক্তিতে বলিয়ান হয়ে আমাদের ভবিষ্যৎ যে অগ্রযাত্রা মুখিয়ে থাকুক। যারা জনগণ রয়েছে তাদের সাথে আমাদের একসাথে পথ চলা হবে, সে পথ চলা শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের সামনে এখনো চীনের আফিম যুদ্ধ নিয়ে আলোচনা হচ্ছে। চীনে যে কালচারাল রেভলিউশন হয়েছিল সেখানে যে একটি খাদ্য সংকট হয়েছিল, ভিয়েতনামে খাদ্য সংকট হয়েছিল, কিউবাতে মানুষ স্টারভেশনে চলে গিয়েছিল, অনেক দেশে, এখন ইউক্রেনে হচ্ছে, আফগানিস্তানে হয়ে হয়েছিল যে একটি রুটির উপরে বেঁচেছিল। আর রিসেন্ট তো আমাদের গাজায় হচ্ছে, আফ্রিকান কান্ট্রিগুলোতে হচ্ছে, ইথিওপিয়া এখানে কথাটা এসেছে, আর অনেকগুলো রাষ্ট্রে, সুদানের যে যুদ্ধটা হয়েছিল সেখানে। আমাদের কিন্তু বর্তমানে আমাদের জিওপলিটিক্যাল জায়গায় আমরা যে অবস্থান অবস্থান করছি এবং আমরা যে রাজনৈতিক পরিমণ্ডলে অবস্থান করছি, আমাদের সামনে কিন্তু ডে বাই ডে অনেকগুলো সংকট আসবে। এই সংকটগুলো থেকে উত্তরণের জন্য এইসব পেপার বা বই কিন্তু আমাদের একটা পাথেয় হিসাবে কাজ করবে। আমরা এগুলো থেকে শিক্ষা নিতে পারবো কিভাবে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং দেশীয় যারা লোকালাইজার লোকালাইজেশনের মধ্য দিয়ে গিয়ে একটি সুস্থ জায়গায় আমরা পৌঁছতে পারি। তো আমরা চাই না যে আমাদের ভবিষ্যতের প্রজন্ম যারা রয়েছে তাদের কাছে ইতিহাসের কোনো অধ্যায় অন্ধকারে থাকুক। আমরা সেই অন্ধকার অধ্যায়গুলো জনগণের সামনে খুলে দিল এবং যারা এই ধরনের রিসার্চার রয়েছেন আমরা জনগণের সম্মুখে তাদেরকে নিয়ে আসবো এবং আপনারাও ওনাদের থেকে এই বিষয়গুলো এডুকেটেড হবেন। হওয়ার মধ্য দিয়ে প্রান্তিক লেভেলের যারা মার্জিনালাইজড পিপল তাদেরকে যে ভাষাতে নিয়ে যেতে হবে, তারা যেভাবে বুঝে ওই ভাষাতে তাদের কাছে নিয়ে যেতে হবে। মনে করেন আপনিও একটা ভোট দিচ্ছেন আর মার্জিনালাইজড পিপল কিন্তু উনি আপনার সমান, ওনার ভোটের একই কিন্তু দাম। তো ফলত উনি যখন ভোটটা দিবে, আর এই গণ অভ্যুত্থানে আপনারা দেখেছিলেন যে অ্যানথ্রোপোলজিস্টরা রিসার্চ করতেছেন যে কারা বেশি শহীদ হয়েছিল, যে স্টুডেন্টরা তাদের ফ্যামিলিগুলো কেমন ছিল, একদম প্রান্তিক লেভেলের তাদের ফ্যামিলি এবং বেশ যে খুব বড় লোক এরকম না, রিক্সাওয়ালা, শ্রমিক, তারা কিন্তু আন্দোলনে শহীদ হয়েছিল এবং বুকে রক্তটা দিয়েছিল। তারা এক ধরনের ভাষা কিন্তু তাদের কাছে আবেদন ক্রিয়েট করে করতে পেরেছিলাম আমরা, এবং এই অধ্যায়গুলো কিন্তু তাদের কাছে আমাদের ক্রিয়েট করতে হবে। আমাদের সামনে বলা হয়ে থাকে যে বাংলাদেশে নাকি খাদ্য সংকট আসতেছে, আসবে কিনা সেটা তো আমরা ভবিষ্যতে দেখবো, কিন্তু ওয়ার্ল্ড যে ক্রাইসিস হচ্ছে ফুড স্টারভেশনের একটা ক্রাইসিসের মধ্যে বা ফুড সেফটি যে বিশ্ব খাদ্য সংস্থাগুলো এগুলো কাজ করছে, বাংলাদেশেও যে খাদ্য সংস্থাগুলো রয়েছে তারাও কাজ করছে। প্রতিনিয়ত আমরা যে ক্রাইসিস গুলোর মধ্যে দিয়ে যাচ্ছি সেই ক্রাইসিস গুলো থেকে ভবিষ্যতে কিভাবে আমরা আমাদের জন্য রক্ষা করতে পারি সেটার জন্য এই উদ্যোগ।
কেন হয় না সেটা তো আমরা দেখেছি, পঁচাত্তর পর্যন্ত স্তব্ধ করে রাখা হয়েছিল এই বিষয়গুলো, যাতে ইতিহাসের এই যে অন্ধকার যুগ এগুলো মানুষের সামনে না আসে। আর আরেকটা বিষয় হলো, গত পনেরো বছর ফেসিজমের মধ্য দিয়েও কিন্তু এই বিষয়গুলো হলো আমাদের চোখের সামনে থেকে আড়াল করা হয়েছিল। আমাদের যারা বাংলাদেশের সূর্য সন্তান, ডায়াসপোরাতে যারা কাজ করছেন, বিদেশে গিয়ে কাজ করছেন, বিদেশের ইউনিভার্সিটিতে তারা এই বিষয়ে পড়াশোনা করাচ্ছেন স্টুডেন্টদেরকে এবং নিজেরাও গবেষণা করছেন। একটি বিষয় হলো, আমাদের বাংলাদেশের কোনো বিষয় যদি ঘটে থাকে যেটা আমাদের জন্য মর্যাদার জায়গা থেকে খুব ভালো কিছু না, সেই বিষয়টা তো আসলে লুকানোর কোনো কিছু নাই। সেটা যদি জনগণের সামনে আসে, মানুষজন জানে, আমাদের হয়তো কোনো সূর্য সন্তান যারা রয়েছে তারা উদ্যোগী হবে যে কেন এই বিষয়টা ঘটেছে, ভবিষ্যতে যাতে এই বিষয়টা না ঘটে আমরা সেখানে রিসার্চ ডেভেলপমেন্টের মধ্য দিয়ে একটা জায়গায় যেতে পারবো, যাতে ভবিষ্যৎ বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারি। আমাদের এই বক্তব্যমালা বিভিন্ন সময় চলবে, আমরা আরো ছোট আকারে ফোকাস গ্রুপ আকারে আলোচনা করব, বড় আকারে আলোচনা করব, পেপার রেডি করব, আপনারা গ্রামে গঞ্জে এগুলো ছড়িয়ে দিতে হবে। এই জন্য হলো গত তিপ্পান্ন বছরে আমাদের তো একটা প্রতিষ্ঠানও বাকি নাই যে প্রতিষ্ঠানটা গিয়ে ছোট্ট করে আমরা কাজ করে বাংলাদেশকে নতুনভাবে গড়তে পারবো। তো সবগুলো প্রতিষ্ঠানে ধ্বংস করা হয়েছে, ইকোনমিক, কালচার, পলিটিক্যাল, কোন সোসাইটির জায়গা থেকে একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন বলি আর রাষ্ট্রের স্টেট ইনস্টিটিউশন বলি, একটা ইনস্টিটিউশন আমাদের সামনে আর কেউ রাখে নাই। এখন যদি বলি তাহলে এটা কারা করেছে? আমাদের গত তিপ্পান্ন বছরে যে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো রয়েছে, একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন ভালো জায়গাতে তারা আমাদের দেশের যে এক্সপেকটেশন রয়েছে সেই জায়গাতে কাজ করতে পারে নাই। তা আপনাদের সামনে সেই সুযোগটা এসেছে। আপনাদের এই চব্বিশের যে গণ অভ্যুত্থানের যাদেরকে জেনজি বলা হয়ে থাকে, আপনারা অনেক বেশি বুঝেন, অনেক বেশি পড়াশোনা করেন, ইন্টারন্যাশনালি আপনারা অনেক বেশি কানেক্টেড আছেন। আপনারা যদি পুরো ইন্টারন্যাশনাল আমাদের যারা ডায়াসপোরা সোসাইটি রয়েছেন, গ্রামে গঞ্জে যে মানুষগুলো রয়েছেন, বিল্ডিং ব্রিজ করে যদি বাংলাদেশকে একটা জায়গায় আমরা নিয়ে যাব, সে প্রত্যাশায় আমরা কাজ করছি জাতীয় নাগরিক কমিটি। ভবিষ্যতে যখন আমাদের দল আসবে আমরা এই চর্চাটাই অব্যাহত রাখবো এবং আপনাদের মতনই অনেকে আসবেন, ওনারা কথা বলবেন, ওনাদের কথাগুলো আমরা শুনবো। আপারও যারা কলিগ রয়েছেন তাদের থেকেও সমস্যাগুলো আমাদের কিভাবে সমস্যা সমাধান করতে পারি সেই বিষয়ে আমাদেরকে ওনারা যথেষ্ট হেল্প করবেন এবং সে আশা থেকেই কিন্তু আজকের এই প্রোগ্রামে ওনার আসা। আপনাকে অনেক ধন্যবাদ, কষ্ট করে এসেছেন। আপনার কলিগদেরকেও বলবেন যাতে আমাদের ক্রাইসিসগুলো আমরা একসাথে মোকাবেলা করতে পারি। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বর্তমান পলিটিক্যাল যে ক্রাইসিসগুলো আছে সেই ক্রাইসিসে বিভিন্ন দল কোনো আদর্শিক বিভাজনে আপনারা দেবেন না। এখানে লাল সন্ত্রাস, নেভি সন্ত্রাস বা আপনার গ্রিন সন্ত্রাস, অনেকগুলো সন্ত্রাস আসবে। আমরা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে কোনো জাতিগত কোনো বিদ্বেষ চাই না, কোনো সন্ত্রাসী কার্যক্রম চাই না। এটা যে আদর্শিক যে বিভাজন বাংলাদেশে রয়েছে সেই বিভাজন থেকে আমরা সরে আসতে চাই।